পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা কয়েকটা ছবি দেখে শুরু করছি। এখানে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের কিছু আমরা দেখতে পাচ্ছি যে এখানে তারা কিছু সেফ লাইফ বা এ ধরনের কিছু স্লোগান নিয়ে বৃদ্ধরা তারা রাস্তায় হয়তোবা মিছিল বের করছে। আর এখানে ডান পাশের উপরে ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি যে একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তির প্রতি আচরণ করা হচ্ছে যে চলে যাওয়ার জন্য। আর নিচে ডান পাশে আমরা দেখতে পাচ্ছি একটা ঝুড়ির মতো করে তাতে বসিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ যখন দুর্যোগ হয়, এরকম দুর্যোগের সময় বৃদ্ধরা বেশ অসহায় অবস্থায় থাকে, তখন তাদের সহযোগিতা দরকার হয়। তাহলে আজকে আমরা যদি পাঠ পরিচিতি দেখি তাহলে আমরা দেখতে পাবো যে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশে বার্ধক্যজনিত সমস্যার প্রভাব। আমরা আগের দিন দেখেছি এই বার্ধক্যজনিত সমস্যার কারণ, আর আজকে আমরা দেখব এর প্রভাব। কারণ আমরা তিনটা দৃষ্টিকোণ থেকে এই নবম অধ্যায়ের সামাজিক সমস্যাগুলো আলোচনা করে থাকি। সেটা হচ্ছে এটার কারণ, প্রভাব এবং সমাধানের উপায় বা প্রতিকার। তো তিনটা একই ভিডিওতে যদি আমরা আলোচনা করতে যাই তাহলে আমাদের ভিডিওগুলো অনেক দীর্ঘ হয়ে যাবে, যার কারণে আমরা তিনটা ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করছি। তাহলে আজকের আলোচনা শেষে বাংলাদেশে বার্ধক্যজনিত সমস্যার প্রভাবগুলো আমরা সঠিকভাবে জানতে পারব। তো আমরা যদি মোটা দাগে কয়েকটা বিষয় আমরা যদি ভাগ করে দেখি, যেমন স্বাস্থ্যহীনতা এবং পুষ্টিহীনতা, এটা বয়োজ্যেষ্ঠদের একটা বড় সমস্যা। কেননা যখন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, শরীরের কার্যকারিতা কমে আসে, তখন এই সমস্যাগুলো আমরা দেখতে পাই। যে বাংলাদেশে বার্ধক্যের অন্যতম প্রধান যে সমস্যাগুলোর সম্মুখীন তারা হন সেটা হলো স্বাস্থ্যহীনতা এবং পুষ্টিহীনতা। এই যে ক্ষয়িষ্ণু এবং জরাগ্রস্ত দেহের জন্য যে পরিমাণ পুষ্টিকর খাবার গ্রহণ দরকার, তারপর এই সময় তাদের অনেক অসুখ বিসুখ হয়, সেই ডাক্তারদের পরামর্শ অনুযায়ী যে পরিমাণ ঔষধ সেবন তাদের দরকার হয় সেটা তারা ঠিকমতো গ্রহণ করতে পারেন না। বিশেষ করে যারা নিম্ন আয়ের মানুষ তাদের এই সমস্যাগুলো বেশ প্রকট আকার ধারণ করে। এই জন্য আমরা অনেক সময় দেখি যে নিম্নবিত্ত পরিবারের বয়োবৃদ্ধদেরকে একটু আহ মানে কোমরের ওখান থেকে একটু মানে মাথাটা নিচু করে তাদেরকে অনেক সময় লাঠি নিয়ে হাঁটতে দেখা যায়। কারণ যে তাদের যে পরিমাণ পুষ্টিকর খাবার তাদের জীবদ্দশায় গ্রহণ করার কথা ছিল হয়তো সেই অর্থ তারা গ্রহণ করতে পারেননি আর্থিক সংকটের কারণে, যার কারণে তাদের ওই হাড়গুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা, কার্যক্ষমতা অনেকাংশে কমে যায়, যেটা হয়তো বা উচ্চবিত্ত বা মধ্যবিত্ত পরিবারগুলোতে দেখা যায় না, কারণ মোটামুটি তারা ভালো খেতে পারে না আর কি।
এই ক্রয় ক্ষমতার অভাবে তারা খাদ্য গ্রহণ, পুষ্টিকর খাদ্য গ্রহণ এবং চিকিৎসা নিতে অক্ষম হন এসব পরিবারের বৃদ্ধরা। আর দেখা যায় যে ঢাকা হয়তো বা দু একটা প্রবীণদের জন্য বিশেষায়িত হাসপাতাল আছে, কিন্তু এর বাইরে আসলে আর ওই অর্থে হাসপাতাল নাই। এমনকি জেলা শহরের যে জেনারেল হাসপাতালগুলো বা আমাদের মেডিকেল কলেজ হাসপাতালগুলো আছে, সেখানেও আসলে তাদের জন্য ডেডিকেটেড কোনো সেকশন নাই যেখান থেকে তারা অল্প সময়ের মধ্যে সেবাগুলো নিতে পারবেন। তো এই বিষয়গুলো আসলে আমলে আনা দরকার। নিঃসঙ্গতা ও একাকিত্ব, আর্থিক অবকাঠামোয় পরিবর্তন, শিল্পায়ন, শহরায়ন ও কর্মসংস্থানের তাগিদে নবীন এবং কর্মক্ষম যারা তাহারা শহরে একক পরিবার গঠন করে থাকছেন। হয়তোবা গ্রামে কাজের সুযোগ সেরকম পায়নি, তখন বাধ্য হয়ে সে শহরে আসছে। আর এর ফলশ্রুতিতে কি হচ্ছে, গ্রামে হয়তো ওই মা বাবা থেকে যাচ্ছেন, ওই ভিটা বাড়ির মায়া ত্যাগ করে তারা হয়তো ওখান থেকে থাকতে পছন্দ করেন, আবার হয়তোবা শহরে বেশি দিন স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন না। যে গ্রামে তাদের পরিচিত জন, বন্ধু, তাদের সাথে যে যেভাবে সময় কাটাতে পারেন, হয়তো শহরে ওই অর্থে সময় কাটাতে পারেন না। এছাড়া দেখা যাচ্ছে যে শহরে স্বামী স্ত্রী যখন উভয় কর্মজীবী হয়, তখন বৃদ্ধদেরকে আসলে ওইভাবে বাড়িতে থাকলে দেখাশোনার তেমন কেউ থাকছে না। তো এতে কি হচ্ছে, পরিবারের প্রবীণরা বিচ্ছিন্ন হয়ে একাকী নিঃস্ব হয়ে পড়ছে। আর যদি সন্তানরা বিদেশে থাকে তাহলে তো এই নিঃসঙ্গতাটা আরো বেড়ে যায়। আর যদি স্বামী স্ত্রী কোনো একজন যদি মৃত্যুবরণ করেন তাহলে সেই নিঃসঙ্গতা আরো প্রকট আকার ধারণ করে। কারণ হয়তোবা দুইজন থাকলে গল্প করে সময় কাটানো বা একজন আরেকজনের সেবা করতে সহযোগিতা করা, একান্ত সময়গুলো তারা কাটাতে পারেন গল্প সল্প করে কথাবার্তা বলে একে অপরের কাছাকাছি থেকে। কিন্তু যখন একজন চলে যান পৃথিবী থেকে, তখন আর একজনের এই নিঃসঙ্গতা যেন আরো বেশি হয়ে যায়। কারণ হয়তোবা সন্তানরা, ছেলে বউরা বা মেয়েরা, তারা হয়তোবা পড়ালেখা, চাকরি বাকরি বা সংসার সেগুলো নিয়ে ব্যস্ততা থাকে, হয়তোবা নাতিপুতিরা তারাও হয়তোবা অল্প সময়ে হয়তোবা তাদের সাথে সময় দিতে পারেন, যেহেতু তাদের যখন স্কুলে যাওয়া পড়ালেখা শুরু করে তখন। তো এইসব ফলশ্রুতিতে তারা দেখা যাচ্ছে যে তাদের এই বিষণ্ণতা এবং অবসাদগ্রস্ততা আরো বেড়ে যায় এবং অনেক সময় অনেককেই আমরা আত্মহত্যার পথ বেছে নিতে দেখি, যেটা অপ্রত্যাশিত। যদি আমরা আরো দেখি যে তাদের যথাযথ মর্যাদা এবং সম্মান আসলে খুব একটা না দেওয়া, যে আধুনিকতা, ভিনদেশি সংস্কৃতির অনুপ্রবেশ, মূল্যবোধের অবক্ষয়, নৈতিক ও ধর্মহীনতার কারণে এই প্রবীণ বয়োজ্যেষ্ঠ মাতা পিতা এবং গুরুজনদের প্রতি আসলে আমাদের সমাজে সম্মান প্রদর্শন এবং যে বিষয়গুলো আমরা সম্মান এখনো তুলনামূলকভাবে কমই প্রদর্শন করতে দেখি, বা এই বন্ধনগুলো ক্রমান্বয়ে যেন বিলীন হয়ে যাচ্ছে।
তাদের প্রতি আসলে যে সম্মান দেখানো বা তাদের প্রতি আমাদের যে যে আচরণগুলো করা দরকার সে অর্থে আমরা হয়তো অনেক ক্ষেত্রে তেমন একটা দেখতে পাই না। তাদের যথাযথ মর্যাদাগুলো আমরা খুব একটা দেখি না, বোঝা হিসেবে মনে করা হয়। কিন্তু আমাদেরও কিন্তু একটা পর্যায়ে যেয়ে যদি অকাল মৃত্যু না হয় তবুও কিন্তু আমাদের এই বার্ধক্যের স্তরটা কিন্তু আমাদের অতিক্রম করতে হবে। এই জিনিসটা আমরা অনেক ক্ষেত্রে ভুল বুঝে থাকি। তারপর অর্থনৈতিক অসহায়ত্ব, উচ্চবিত্ত মধ্যবিত্ত পরিবারের বয়োজ্যেষ্ঠরা হয়তো বা এই অসহায়ত্বের শিকার না হলেও এই নিম্নবিত্ত পরিবারের বৃদ্ধরা মৌলিক চাহিদাই তাদের পূরণে ব্যর্থ হয়ে যান। সেখানে আবার চিকিৎসা ঔষধ বাবদ খরচ সংকুলন করা তাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে যায়। আর যদি হয়তোবা ছেলে সন্তান থাকে তাহলে অনেক ক্ষেত্রে হয়তোবা ছেলে সন্তানও তার ইনকামের থেকে মানে পরিবারের খরচ মিটিয়ে তারপরে না পিতামাতার জন্য চেষ্টা করেন, কিন্তু অনেক ক্ষেত্রে তাদের জন্য আবার একটা বড় চ্যালেঞ্জ হয়ে যায়। তখন এই প্রবীণরা হয়তোবা এই রিক্সা ভ্যান চালানোর মতো কঠোর পরিশ্রমের কাজগুলো করেন। আবার এখন অবশ্য জেলা শহরগুলোতে আমরা দেখি যে রিক্সার নিচে বা ভ্যানের নিচে ইঞ্জিন বসিয়ে যারা বয়োজ্যেষ্ঠ তারাও কিছু ইনকাম করতে পারছেন। তো অনেক ক্ষেত্রে আবার এটাও পেরে ওঠেন না, কারণ একটা ইঞ্জিন সহ ভ্যান কেনা বা এগুলোর জন্য বেশ একটা খরচ। তো তখন তারা বাধ্য হয়ে অন্যের করুণা প্রার্থনা করেন এবং ভিক্ষাবৃত্তির মতো দিকে তারা যান আর কি, যে তারা জীবিকা নির্বাহ করার চেষ্টা করেন। এজন্য আমরা বয়োজ্যেষ্ঠদেরকে বেশি দেখতে পাই যে ভিক্ষাবৃত্তি করতে। আবার আমাদের যে সামাজিক নিরাপত্তা বেষ্টনী অর্থাৎ সেফটি নেট যে প্রকল্পগুলো আছে সরকারি, সেগুলোর আওতাও যেমন কম, আবার টাকার পরিমাণও অপর্যাপ্ত হয়। এই সমস্যাগুলো আরো প্রকট আকার ধারণ করে। তারপর অবসর ও বিনোদনের পর্যাপ্ত সুযোগ সুবিধা না থাকা, যারা প্রবীণ তাদের যে অবসরের সময়টা কিভাবে কাটানো বা তাদের জন্য সুস্থ বিনোদন, এইগুলো তেমন সুযোগ আসলে ওই অর্থে নাই। বা প্রবীণদের জন্য তেমন আহ নাটক সিনেমা আমরা খুব একটা তেমন দেখি না। এছাড়া যৌথ পরিবারে ভাঙনের ফলে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে অবসর সময়টা কাটানোর সুযোগগুলো আসলে তুলনামূলকভাবে বিনষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে পরিবারের প্রবীণরা আসলে অনেকটা অসহায় হয়ে যাচ্ছে, যেগুলো তাদেরকে মানসিকভাবে আরো জন্য ভেঙে পড়তে জন্য ওইটাকে আরো স্পিড জুগিয়ে থাকে। যখন এই অবস্থায় থাকে তখন তাদের এই অসহায়ত্বগুলো আরো বেড়ে যায়। এছাড়া আমরা দেখি সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া অংশগ্রহণ করতে না দেওয়া, যে পরিবারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া বয়োজ্যেষ্ঠদের অনেক সময় অংশগ্রহণ করতে দেওয়া হয় না, বা বাবা বৃদ্ধ হয়ে গেছো, ও তুমি কি বুঝবা এগুলোর, এগুলো নিয়ে তোমার মাথা ঘামানোর দরকার নেই, তোমার এসবের মধ্যে ঢোকার দরকার নেই, তুমি আল্লাহ আল্লাহ করবা, নামাজ কালাম পড়বা, এইসব কথাবার্তা বলা হয় যে তাদের আসলে ওই অভিজ্ঞতাগুলো আসলে আমরা খুব একটা অনেকেই নিতে চাই না, বা আমরা নবীনরাও কিন্তু বঞ্চিত হচ্ছি। তাদের যে অভিজ্ঞতা, তাদের অর্জনগুলো আসলে অতটা মূল্যায়ন করা হয় না এই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে না দেওয়ার ফলশ্রুতিতে। তো এই ছিল মোটামুটি আমাদের প্রভাবগুলো আমরা মোটা দাগে দেখার চেষ্টা করেছি। এবার যদি আমরা একটু বোর্ড প্রশ্ন দেখি, দু হাজার তেইশ সালে এসেছে ঘটনা এক, রফিক সাহেবের বয়স পঁয়ষট্টি বছর, তিনি জীবনের সমস্ত আয় দিয়ে সন্তানদের লেখাপড়া করিয়েছেন। সন্তানরা আজ স্বাবলম্বী, কিন্তু কোনো সন্তানই তার খোঁজ খবর রাখে না। এই যে খোঁজ খবর রাখছে না, অর্থাৎ এই যে আমাদের বার্ধক্যের একটা বড় সমস্যা আমরা দেখতে পাই যে তার পঁয়ষট্টি বছর হয়ে গেছে, তার মানে তিনি বয়োজ্যেষ্ঠ, সিনিয়র সিটিজেন বলা হয়। তাহলে আমরা ঘটনা এক যদি দেখি কোন সামাজিক সমস্যাকে নির্দেশ করছে, তাহলে এখানে আমরা খুব সহজে অনুমান করতে পারছি আমাদের বাংলাদেশে এই যে বার্ধক্যজনিত যে সমস্যা সেটাকে নির্দেশ করছে। তাহলে আমরা আগের দিন যে কারণগুলো বলেছি, ওইখান থেকে দুই একটা কারণ, এখান থেকে দু তিনটা প্রভাব, এগুলো নিয়ে যদি তোমরা গুছিয়ে উত্তর লিখো তাহলে আমার দৃঢ় বিশ্বাস তিনে তিন পাওয়া কোনো ব্যাপার না। তখন এক্সামিনার বুঝবেন যে না, তার মোটামুটি ভালো ধারণা আছে এই বিষয় নিয়ে। আর যদি আলাদা আলাদাভাবে কোনো প্রশ্নে আসে যে এই সমস্যাটা যে সম্মুখীন হচ্ছে, হয়তোবা এইখানে সমস্যাকে নির্দেশ না করে যদি এই সমস্যার কি প্রভাব তুমি দেখতে পাও এরকম যদি জানতে চাও, তো তখন আজকে যেগুলো আমরা আলোচনা করলাম সেগুলো আমরা বলতে পারতাম। তারপরে ঘটনা দুইটা যদিও আমাদের এটার সাথে সম্পর্কযুক্ত না, তারপরে এখানে কিন্তু আমরা দেখছি সমাধান আলোচনা করো। যদি এরকম সমাধানও জানতে চাও তাহলে আমরা সমাধানটা আমরা পরে আরেকটা ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব খুব তাড়াতাড়ি। এবং আমাদের প্রথম পর্ব এবং শেষ পর্ব আমরা ভিডিও ডেসক্রিপশনেও দিয়ে রাখবো যাতে তোমাদের খুঁজে পেতে সুবিধা হয়। এছাড়া দু হাজার একুশ সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছে যে পঁচাশিতম জন্মদিনের শুভেচ্ছা বাণীতে ভরে গেছে স্মার্টফোনের নোটিফিকেশন, কিন্তু হাসান সাহেবের আজ আর এসবের প্রতি মনোযোগ নেই। তিনিও তার স্ত্রী দুজনেই শরীর ভালো নেই। ওই যে বার্ধক্যজনিত সমস্যা, যে একটা বড় সমস্যা, যে শারীরিক দুর্বলতা, রোগ শোকে ভোগা, অসুস্থতা, এগুলি। এদিকে তার গৃহকর্মী আজ কোনো কারণে আসতে পারেনি, হয়তো বাড়িতে আর কেউ নাই, যেহেতু গৃহকর্মীর উপরে তাদের হয়তো ভরসা করে থাকতে হয়, কিন্তু আবার সেও আজকে আসেনি। তাহলে দৃশ্যপট একের সমস্যাটি চিহ্নিত করা, আমরা তাহলে খুব সহজে অনুমান করতে পারছি যেহেতু পঁচাশিতম জন্মদিন। আমরা প্রথম ভিডিওতে দেখেছিলাম বাংলাদেশের যে নীতিমালাগুলো আছে বা বয়োজ্যেষ্ঠদের জন্য যে একটা নীতিমালা তৈরি করা হয়েছে দু হাজার তেরো সালে, সেটাতেই ষাটের উপরে যারা তাদেরকেই এই বয়োজ্যেষ্ঠ বা সিনিয়র নাগরিক হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, ঘোষণা করা হয়েছে।
তাহলে এখানে আমরা হিন্টস দেখতেই পাচ্ছি যে জন্মদিনের কথা, অর্থাৎ পঁচাশিতম বয়স, তার মানে তিনি এই লেভেলে আছেন। তাহলে এই বার্ধক্যজনিত সমস্যাটাকেই কিন্তু এখানে চিহ্নিত করা হয়েছে। তখন এই সমস্যাগুলোর অল্প অল্প, মানে যখন ওভারঅল জানতে চাওয়া হবে তখন একটু কারণ বা একটু হচ্ছে যে এর প্রভাব এবং একটু সমাধান, এই তিনটা সেকশন থেকেই অল্প অল্প করে আলোচনা করে দিলেই কিন্তু আমাদের সুন্দর উত্তর হয়ে যাবে। এবং সবার আগে কিন্তু আমাদের বলতে হবে এই বয়োজ্যেষ্ঠ বা বার্ধক্যজনিত সমস্যা বলতে আমরা কি বুঝি, হয়তো এক থেকে দেড় লাইনের মধ্যে। যখন ষাটের অধিক বয়স হয়ে যায় তাদেরকে আমরা বার্ধক্য বলি, আর তাদের এই বার্ধক্যজনিত একটা সমস্যা সারা বিশ্ব জুড়ে যেমন আছে, আমাদের বাংলাদেশেও আছে। তাই বার্ধক্যজনিত সমস্যার কিছু কারণ এই, তারপরে এর প্রতিকারের উপায়, আর মাঝখানে আমাদের প্রভাব। এইভাবে যদি আমরা সুন্দরভাবে আলোচনা করি তাহলে আমাদের দৃঢ় বিশ্বাস আমরা সৃজনশীলে পূর্ণাঙ্গ নাম্বার পাবো। এখানে আর একটু বলে নিই যে আমাদের যে এমসিকিউ প্রশ্নগুলো আসে সেগুলো নিয়ে আমরা শর্টসের ভিতরে দেওয়ার চেষ্টা করছি, আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমরা রিলের ভিতরেও দেওয়ার চেষ্টা করছি। এ পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি।